আসসালামু আলাইকুম। আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম না, আমার মনটা খুবই খারাপ আছিল। আমার বন্ধু ওই যে আরিফ ক্যান্সার রোগে আক্রান্ত, উনি আজকে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট সময় মারা গেছে। এর জন্য আমার মনটা অনেক খারাপ ছিল। আমার রুমমেট ছিল আরও আট দশজন, এরা একটু গেছে গা। এক ভাই আলামিন ভাই, উনি ফোন করছে, আর বললো যে বন্ধু মানুষ মরণশীল, মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এর জন্য মন খারাপ করে কি হবে, তুই দেশ নাই, তুই তো যা হেল্প করার তা করছস, বিভিন্ন পোস্টের মাধ্যমে সহযোগিতা চাইছস, কিছু অনুদান তুলে দিছস, আমরাও লগে জাগর রুমমেটে ছিলাম এরাও দিছি। না আল্লাহর বিধান মেনে নিতে হবে চিরন্তন, এটাই যে আমার একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যেহেতু জন্মেছি একদিন, তাও অল্প বয়সে কেউ মারা গেলে ওনার বয়স হলে আমার মতো একুশ তে বাইশ হবো, তে উনি মারা গেছে, আমার ক্লাসমেটে ছিল, আমার খুবই খারাপ লাগলো। তো আমি প্রথম ধাপে একবার টাকা চাইছিলাম, ওইখানে আমার বন্ধুরা টাকা দিছিল অসুস্থ আরিফ বন্ধু, ক্যান্সার বন্ধুর জন্য, আবারও টাকা দিছে। আমি কইছি এই টাকাটা পরবর্তীতে একটা ধাপ দিছিলাম যে শেষ মুহূর্তে দিব। যারা আমরা সৌদি প্রবাসী আছি, মালয়েশিয়া প্রবাসী আছি, কুয়েত প্রবাসী আছি, তারা সবাই আমার নক করছে। ওই টাইমে টাকা দিয়ে যারা ঈদের আগে আগে তারিখ দিয়েছিল ওই টাইমে টাকা দিয়ে দিয়েছিল। পরবর্তীতে পরবর্তীতে আমার অনেকজনের ভাই কইছে, ভাই তোর বন্ধু আমার বন্ধু, আমি অবশ্যই টাকা দেওয়ার চেষ্টা করতেছি, মানে এমন টাইমে তুই পোস্টটা করছিস, আমাদের কাছে সহযোগিতা করছিস, যেহেতু ঈদ, এই ঈদের মৌসুমে আমরা কম বেশি খরচা মরচা করে হলেও একজন আরেকজনে নিয়ে ওই টাকাগুলো বোঝা দিচ্ছি, তাহলে ঈদের পরবর্তী যে পরবর্তী মাসটা হবো এই মাসও আমরা টাকাটা দিব। তাহলে আমার বন্ধুরা ও আরেকজনে আমার ইউনিয়ন মাস শেষ হওয়ার আগে হয়তো ওই আঠারো এ বিশ তারিখ না চব্বিশ তারিখ এক হাজার টাকা দিচ্ছিল, এই টাকা আমি শাকিলটা বলে দিচ্ছি তারপরে আমি পৌঁছে দেওয়ার জন্য। না জানি না আজকে দিব না পরবর্তী দিব। আবার যারা অনুদান দেওয়ার কথা বলছে, হয়তো আমার বন্ধু ক্যান্সার বন্ধু মারাই গেছে, যদি তাও দেওয়ার চায়, ওনার একটা বাচ্চা রেখে দিয়ে গেছে, আমরা বাচ্চার জন্য সহযোগিতা চাইতাম না, মানে আশা করে দিবার চাইছিল, দিলে আমরা এই টাকাটা গ্রহণ করব। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আমার বন্ধু সকল দোয়া করবেন, উনি যেন জান্নাতের সর্বোচ্চ মুকাম জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা ওনাকে নসিব করে। সকলে ভালো থাকবেন।